পালের বাঁধাই করা থাকছে, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। সুন্দর, কত সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট। এটা পুরোটা উলের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন চারটা বাটন থাকবে, খুবই চমৎকার কিন্তু একদম সম্পূর্ণটা থাকবে টপস প্যাটার্নের।
দেখেন এক
এই যে দেখেন, এটা উলের হাইনেক প্যাটার্নের থাকবে, লং টাইপের থাকবে।
দেখেন
হ্যাঁ, এটা তো অনেক সুন্দর থাকবে, ভাইরাল একটা কালেকশন। দেখেন পুরোটার মধ্যে কালারের মধ্যে এটা অনেক সুন্দর থাকবে।
উলের তৈরি
এটার দামও দুইশো নিরানব্বই টাকা, পরে কিন্তু স্টক লিমিট থাকবে।
করে ফেলুন।
দেখেন এটা কত সুন্দর থাকবে, এটাও সেম দাম দিচ্ছে দুইশো নিরানব্বই টাকা। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel best buy video. আমি হলাম মিম, আজকে চলে এসেছি আপনাদের জন্য ঢাকার নিউ সুপার মার্কেটে। আজকে দেখাবো সব বিদেশি শীতের কালেকশনগুলো। এগুলো একদম মানে শীতের মানে কনকনে শীতের নিবারণের জন্য পারফেক্ট কালেকশন। দেরি না করে এই ঠিকানায় চলে আসবেন। এটা হচ্ছে নাসরিন ফ্যাশন, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো নিরানব্বই নম্বর দোকান। যেটা দেখাবো এটা এত সুন্দর একটা কোটি, ওয়াও, পুরোটা থাকবে কুশি কাটার উপর। এটা পকেটটা দেখেন কত সুন্দর থাকবে, হাতাটা অনেক সুন্দর থাকবে, মাইক প্যাটার্নের থাকবে। এগুলোর দাম কত?
দুশো নিরানব্বই টাকা।
দুইশো নিরানব্বই টাকা। দাম একদম ভাইরাল একটা কালেকশন, কত সুন্দর দেখেন, পুরোটা উলের মধ্যে, পুরোটা পাল দিয়ে বাঁধা করা, একদম সম্পূর্ণ বিদেশি কালেকশন থাকবে। হাতাটা অনেক সুন্দর, কত সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট। এটা অনেক সুন্দর একটা মানে কি বলবো সোয়েটার, পুরোটা উলের মধ্যে থাকছে, দেখতে পাচ্ছেন চারটা বাটন থাকবে, খুবই চমৎকার। কিন্তু এটা এত সুন্দর, মানে লাল পরীদেরকে খুবই চমৎকার মানাবে। দাম দিচ্ছি কত? দুইশো নিরানব্বই টাকা।
দুশো নিরানব্বই টাকা।
ভিডিও ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। আজকে প্রায় একশো প্লাস ডিজাইন দেখাবো প্রত্যেকটা। ওয়াও, এটা দেখেন অনেক সুন্দর থাকছে টপস প্যাটার্ন, একটু সুন্দর করে ধরেন উঠান, দেখেন একদম সম্পূর্ণটা থাকবে টপস প্যাটার্নের। এই যে দেখেন এটা উলের তৈরি কালারের মধ্যে, এটা অনেক সুন্দর থাকবে। এটার দামও দুইশো নিরানব্বই টাকা। যা দেখাবো অনেক মোটা, এই যে দেখেন ভিতরে বাটনও থাকছে।
জি।
মানে তাড়াতাড়ি নিয়ে নেন, তাড়াতাড়ি কালেক্ট করে ফেলুন, পরে কিন্তু স্টক লিমিট থাকবে, কালকের জন্য বসে থাকবেন না। এই যে দেখেন এটা অনেক সুন্দর গেঞ্জি প্যাটার্নের, এই যে দেখেন হাইনেক প্যাটার্নের থাকবে। ও রে ভাইরাল কালেকশন, দেখেন এটা কত সুন্দর থাকবে। এটাও সেম দাম দিচ্ছি দুশো নিরানব্বই টাকা। আর কি লাগে দেখেন, এটা কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। এটা তো আরো চমৎকার থাকছে। বেশি বেশি করে লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই চলে আসবেন নাসরিন ফ্যাশনে। এটা দেখেন কত চমৎকার থাকবে, একটা থেকে একটা বেস্ট, এত সুন্দর সুন্দর গুলো। ওয়াও, এটা অনেক ভারীর মধ্যে থাকছে। মানে এক ভিডিও থেকে আপনারা প্রায় অনেক ডিজাইন দেখতে পাচ্ছেন। আমার মনে হয় না এত ডিজাইন কেউ আপনাদেরকে দেখাতে পারবে। এটা অনেক বড়, অনেক সুন্দর থাকবে। এটা উল্টা ধরছেন, দেখেন লং টাইপের থাকবে। হ্যাঁ, ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটা আরো সুন্দর থাকবে। যার যত পিস লাগে জাস্ট স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। ওয়াও, হাইনেক, এটা অনেক চমৎকার পিঙ্ক কালার, এটা তো আরো সুন্দর থাকবে। দুইশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার গেঞ্জি আপনার সোয়েটারগুলো। এটা দেখেন কত সুন্দর থাকছে, দুইশো নিরানব্বই টাকা, একদম বেস্ট বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওয়াও, ভাইরাল কালেকশন, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকবে, দুইশো নিরানব্বই টাকা। দুইশো নিরানব্বই টাকা একদম চোকাস একটা কালেকশন, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটা তো আরো সুন্দর থাকবে, দুইশো নিরানব্বই টাকা। এটা অনেক সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা অনেক সুন্দর, সম্পূর্ণ বিদেশি কালেকশন থাকছে। চোখ ধাঁধানো কালেকশন গুলো সবগুলো থাকছে অনেক সুন্দর। হ্যাঁ, হাইনেক প্যাটার্নের থাকছে। ওয়াও, এটা দেখেন কত সুন্দর থাকবে, কালোর মধ্যে সোয়েটার কালেকশন, এটা অনেক সুন্দর থাকবে। এটা আরো চমৎকার থাকছে। এটা দেখেন কত শর্ট প্যাটার্নের থাকবে, মানে যার যেটা লাগে সেটাই কিন্তু এখানে অ্যাভেল থাকবে। ওয়াও, অনেক সুন্দর। এটা হুডি প্যাটার্নের থাকছে, দুইশো নিরানব্বই টাকা। এত চমৎকার চমৎকার ডিজাইনগুলো শুধুমাত্র নাসরিন ফ্যাশন অ্যাভেলেবেল থাকবে। এটা আরো সুন্দর, মানে শীতের সোয়েটার সবকিছু আছে এই শোরুমে। এটা তো আরো চমৎকার থাকবে, সব ভাইরাল কালেকশন। দেখেন এটা আরো সুন্দর থাকবে, এটা তো আরো চমৎকার থাকছে, একটা থেকে একটা best and best. Wow, short প্যাটার্নের এটা আরো সুন্দর থাকবে, চমৎকার চমৎকার। এটা হোয়াইট, যেখানে যারা স্কুল কলেজে যান তাদের জন্য এটা বেস্ট হবে। নাসরিন ফ্যাশন মানে হচ্ছে ইউনিক সব কালেকশন। ওয়াও, কলারের মধ্যে হাইনেক প্যাটার্ন, হুম, এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকছে। এটা তো অনেক সুন্দর থাকবে, ভাইরাল একটা কালেকশন। দেখেন পুরোটার মধ্যে বাটন থাকবে, খুবই সুন্দর জিপার থাকছে। এটা দেখেন কত সুন্দর থাকবে, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশে। হ্যাঁ, এটা আরো সুন্দর থাকবে। কত চমৎকার চমৎকার ডিজাইন, এটা দেখেন কত স্টাইলিশের মধ্যে আছে, দুইশো নিরানব্বই টাকা। এটা অনেক সুন্দর, দুইশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর, কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর থাকবে।
ওয়াও, কার কত পিস লাগবে জাস্ট চট জলদি কিনে ফেলুন, পুরো বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আরো সুন্দর, সব ভাইরাল কালেকশন গুলো থাকছে। এটা অনেক চমৎকার থাকছে। এটা দেখেন কত সুন্দর, অনেক বেশি ইউনিক প্যাটার্নে থাকবে। দুইশো নিরানব্বই টাকা। ওয়াও, এটা দেখেন, এটা অনেক স্টিচের মধ্যে থাকছে। যার যত পিস লাগে জাস্ট কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনগুলো। এটা দেখেন, এটা কত চমৎকার, পুরোটা পালের বাধাই করা থাকছে। ঠিক আছে, এটা তো অনেক সুন্দর ভাই রে ভাই, মোস্ট ডিমান্ডেবল। এটা খুবই সুন্দর থাকছে। দেখেন হাতার প্যাটার্নটা কত চমৎকার থাকবে। Last one, wow very nice. আমরা দিয়ে দিচ্ছি দোকানের অ্যাড্রেস, নাসরিন ফ্যাশনে চলে আসবেন, যেটা ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, দুশো নিরানব্বই নম্বর দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল থাকবে।